বলতে চাইছে। যাই হোক, তাদের দলের অভ্যন্তরীণ বিষয়। নমস্কার সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা কয়েকটি বিষয় জনগণের অবগতির জন্য আপনাদের মাধ্যমে প্রকাশ্যে আনছি। কারণ আপনারা গত কয়েকদিনে দেখেছেন একটি রাজনৈতিক দল আমাদের জনসমাবেশের পর তারা একটা সমাবেশ করেছেন এবং সেই সমাবেশ থেকে তারা যেইভাবে ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন এবং যে সমস্ত অসত্য তথ্য পরিবেশন করেছেন, তাতে আমাদের তরফ থেকে, আমাদের পার্টির তরফ থেকে কিছু বক্তব্য রাখা বিশেষ প্রয়োজনীয় হয়ে পড়েছে। যদিও মানুষ তাদের এই সমস্ত বক্তব্যকে গ্রহণ করে না এবং যারা এই অষ্টআশি থেকে তিরানব্বই পর্যন্ত যে জোট সরকার ছিল, নতুন প্রজন্মের যারা তারা হয়তো ভুলে গেছেন, কিন্তু ওই সময়কালে যারা দেখেছেন, সময়কালকে যারা মানে ভুগেছেন, যারা যারা ভুক্তভোগী, তারা নিশ্চয়ই এই বিষয়গুলি ভুলে যাননি। ফলে আমরা আবার নতুন করে সেই সমস্ত বিষয়গুলি মনে করিয়ে দিতে চাইছি। আমাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলি আনা হয়েছে তার তো বাস্তবে কোনো ভিত্তিই নেই, কিন্তু যারা বলছেন এই কথাগুলি তাদের হাল হাকিকত কি, তারা কি অবস্থায় ছিলেন, তাদের সরকার যখন ছিল তখন তারা কি অবস্থায় ছিল, কি ধরনের কার্যকলাপে লিপ্ত ছিলেন, সেগুলি আবার একটু আমরা মনে করিয়ে দিতে চাইছি। যদিও তাদের যে কার্যকলাপ শুধু এই জন জমায়েত বা তারা যেই জমায়েত করেছেন সেই জমায়েতের মাধ্যমে নয়, বরাবরই এখন তারা রাজ্যের যে প্রধান বিরোধী দল C P I, communist party, তাদের অগ্রণী সৈনিক হিসাবে বর্তমানে কংগ্রেস কাজ করছে। তাদের বক্তব্যটা কংগ্রেস এখন আগ বাড়িয়ে বলতে চাইছে। যাই হোক, তাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদিও তাদের ক্যাপ্টেন্সি নিয়ে তো সমস্যা চলছে, কে কি দায়িত্ব নেবে এবং এ নিয়ে সংঘাত চলছে। যদিও আমি সে বিষয়ে যাচ্ছি না, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আপনাদের পত্রপত্রিকার মাধ্যমে সেগুলি প্রকাশ পায়। এবং এই সম্মেলনটা হচ্ছে তাদের যে এই যে করার চেষ্টা তারা করেছেন, এটা হচ্ছে এইটার এটার মূল কারণ হচ্ছে এটা যে তাদের সাংগঠনিক যে আভ্যন্তরীণ যে সমস্ত সমস্যা চলছে তার থেকে উত্তরণের জন্য। এবং সেই কারণেই আপনারা দেখবেন তাদের যে ঘোষণা ছিল, যাদের যে নেতা আসবেন, যদিও রাষ্ট্রবিরোধী কানাইয়া কুমারের আসার কথা ছিল, তিনি আসেননি। শুধু তাই না, কংগ্রেসের প্রায় বরাবরই সেটা রীতি ছিল, কখনো লোকসভা নির্বাচনের আগে বা কখনো বিধানসভা নির্বাচনের আগে তাদের সর্বোচ্চ নেতৃত্ব সোনিয়া গান্ধী, রাজীব গান্ধীর আসার কথা থাকে, তারা আসেন না। বা পরবর্তী সময় তৎকালীন প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তাও আসেনি। এটা রীতি, এবং সেই রীতি অনুযায়ী এবারও আমরা দেখেছি তাদের যে যার নাম ঘোষণা করেছিলেন কমিউনিস্ট পার্টিকে খুশি করার জন্য যার নাম তারা প্রকাশ করেছিল, তিনিও আসেননি। কংগ্রেস কতটা দেউলিয়া, এইভাবে ঘোষণা করাই উচিত না, আমরা কখনো এইভাবে করি না। যাই হোক, তাদের বক্তব্যের আগে সিপিআইএম এর তরফ থেকে বলা হয়েছিল আমরা নাকি কমিশন কমিশন নিয়ে কাজ করে, এবং তারা তা এই যে সিপিআইএম এর বক্তব্য, সেই বক্তব্যটাকে সুদৃঢ় করার চেষ্টা তারা করেছেন, যদিও ভ্রান্ত। আমরা আগে বিরোধী দলনেতা যখন বক্তব্য রেখেছেন তারপরেই আমরা এই বক্তব্য রেখেছি। আমরা কোথাও সুনির্দিষ্ট এই ধরনের প্রমাণ দিতে পারবেন না আপনারা। স্বচ্ছভাবে সমস্ত কিছু কাজ হচ্ছে। উন্নয়ন প্রকল্পগুলির যে সমস্ত কাজগুলি এখনো হয় সেগুলি নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন হতে পারে না, কোথাও এই ধরনের অভিযোগ নেই। আমরা চ্যালেঞ্জ করে বলছি, কোথাও এই ধরনের অভিযোগ থাকলে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে আপনারা বিষয়টি জনসমক্ষে তুলে ধরুন। আইন আছে, আইনের পথে এগিয়ে যান আপনারা। শুধু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা আপনারা এই কথাগুলি বলছেন। শতাংশেরও বিভিন্ন কম্পিটিশন আমাদের বিরুদ্ধে, কারা কত শতাংশের কথা বলবেন।
আর জোর জামানা যেভাবে কাজ হতো, যাই হোক সেদিকেও আমি যাচ্ছি না, যারা প্রবীণরা আছেন তারা জানেন। আমাদের সরকার আসার পর চাকরি যেভাবে দেওয়া হয়েছে, আমি পুরো সাত বছরের আমি হিসাব দিচ্ছি না, তবুও এই সময়কালের মধ্যে সুনির্দিষ্টভাবে যে সমস্ত সরকারি চাকরিগুলি হয়েছে, সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ জনের চাকরি হয়েছে এবং এ নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি কোথাও। যারা চাকরি পেয়েছেন তারা তাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। ইতিপূর্বে যে সরকারগুলি ছিল, আপনারা কমিউনিস্ট পার্টির যে সরকার ছিল, সিপিআইএম এর যে সরকার ছিল, সেই সরকারের আমলে যে কতজনের চাকরি গেছে আপনারা সেগুলি খুব ভালোভাবে জানেন। বিভিন্ন সময় আপনারা এগুলি প্রকাশও করেছেন, ত্রিপুরার মানুষ জানেন। অষ্টআশি থেকে তিরানব্বই পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের কথা হয়তো আপনারা ভুলে যেতে পারেন। আমরা সেই জন্য পত্রিকায় প্রকাশিত একটি তথ্য তুলে ধরছি। সিভিল সার্ভিস নিয়োগে সংবিধান লঙ্ঘন হয়েছে, হাইকোর্টের রায়। টিসিএস পরীক্ষা ছিল উনিশশো নব্বই সনে উনত্রিশ উনচল্লিশ জনকে টিসিএস ও টিপিএস পদে নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন ভারতীয় সংবিধানের তিনশো ষোলো ব্র্যাকেট তিন ও তিনশো উনিশ নম্বর ধারাকে লঙ্ঘন করেছিল। এটা হাইকোর্টের রায়। তারা সংবিধান নিয়ে কথা বলে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা বলে, তারা বলুন না ওদের জবাবটা দিতে। কংগ্রেসের যে বর্তমানে নেতারা রয়েছেন তারা জবাব দেন, তারা অনেকেই জানেন বিষয়গুলি, কিভাবে চাকরি হতো, অফার কিভাবে বিলি হতো, ভুলে যায়নি মানুষ। বিয়েতে অফার উপহার দেওয়া হতো, নেতা মন্ত্রীদের পকেটে অফার থাকতো। এটা কি জাতের সরকার ছিল?
বলছেন ভাই বন্ধু সরকার। ঠিক, আমরা তো এই রাজ্যের জনগণকে ভাই বন্ধুই মনে করি। আমরা তো একাত্ম মানবতাবাদী বিশ্বাসী। আমরা মনে করি আমরা এক পরিবারভুক্ত, কেউ আমাদের থেকে বিচ্ছিন্ন নন। আমরা সেই আদর্শ নিয়ে চলি, অন্ত্যোদয়ের আদর্শ আমাদের। একদম এই সমাজের অন্তিম ব্যক্তির উত্থানের কথা আমরা চিন্তা করি, ফলে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন নয়। ভাই বন্ধু তো অবশ্যই। স্লোগান দেওয়া হতো, আজকাল যারা মিত্র শক্তি তাদের, তারা স্লোগান দিতেন বাপপুতের সরকার। আজকে মিত্র শক্তি, কিন্তু বাপপুতের সরকার, এই ছিল স্লোগান, ভুলে যাননি। আর যিনি কথাগুলি বলছিলেন, তখন আগরতলা পুর নিগম হয়নি, পুর পরিষদ ছিল, চেয়ারপারসন ছিলেন, নামটা আমি নাইবা বললাম। চেয়ারপারসনের সঙ্গে সিপিএম এর গোপন অভিসার তখন থেকেই ছিল। দা পিস্তল নিয়ে মামা ভাগ্নের পুর পরিষদে পরমাত্মীয়দের তাণ্ডব কাগজে প্রকাশিত হয়েছিল। আমরা ভাই বন্ধু সরকার স্বীকার করি তো, আমরা জবাব দিন না এই ভাই বন্ধু সরকার, বাপুদের সরকার, ভাই বন্ধু, হ্যাঁ, ইয়ে মামা ভাগ্নের, জবাব দিন এই সমস্ত বিষয়ে, খোলাসা করুন। মানুষ ভুলে যায়নি তো। বর্তমান প্রজন্মের যারা যারা ওই জোট জমানা দেখেননি তারা হয়তো বলতে পারেন, বলতে পারবেন না, কিন্তু প্রমাণ তো রয়ে গেছে। আমি সংবাদ মাধ্যমের দেওয়া বিভিন্ন তথ্যগুলি তুলে ধরছি আপনাদের কাছে। পুর পরিষদে কি হচ্ছিল সেই সময়, কিভাবে কাজ বন্টন হতো, সশস্ত্র অনুচর, সশস্ত্র অনুচরদের নিয়ে তারা চলত। এবং তখন থেকেই সিপিএম এর সঙ্গে লেনদেন, ভাগ বাটোয়ারা এগুলি চলছিল, প্রকাশ্যে আনেননি।
ভ্রষ্টাচারের কথা বলছেন তারা, যে সরকারটা এই অষ্টাশি থেকে তিরানব্বই ভ্রষ্টাচারের মধ্যেই ডুবেছিল, যে কারণে প্রত্যাবর্তন আর সম্ভব হয়নি। তাদের ঘটনাক্রমকে পুঁজি করে সিপিআইএম এতকাল প্রচার করে গেছে এবং পঁচিশটা বছর, টানা পঁচিশটা বছর তাদের এই পাঁচ বছরের কর্মকাণ্ডকে তুলে ধরে নির্বাচনে প্রচার অভিযান চালিয়েছে এবং সাফল্য পেয়েছে। মানুষ এতটা বিরক্ত হয়ে গেছিল তাদের উপর। আইন শৃঙ্খলা, দূর দূরান্তের কথা বাদই দিলাম, এই আগরতলা শহরে আমি আর তাদের নাম উল্লেখ করতে চাই না, কিভাবে নারীদের অসম্মান করা হয়েছে, অপহরণ, এই প্যালেস কম্পাউন্ড এলাকা থেকে কতজনকে অপহরণ করা হয়েছিল তাদের জামানায়। এই রাজ্যের মানুষ ভুলে যাবে না সবিতা হত্যার বিষয়টি, ভুলে যাবে না। কারা কারা যুক্ত ছিল, এই ছিল আইন শৃঙ্খলা। শুধুমাত্র রাজনৈতিক রাজনৈতিক লাভালাভের অঙ্ক কষে উপনির্বাচনের আগে আমাদের শ্যামহরি শর্মাকে হত্যা করা হয়েছে। এগুলো কি ত্রিপুরার মানুষ ভুলে যাবে? এদের সমর্থনে এসে মানুষ দাঁড়াবে? আমাদের জমায়েত দেখে, আমাদের জমায়েতে উপস্থিতি দেখে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল তা দেখে তারা ঘাবড়ে গেছেন। বলছেন আমরা কি ভুল বুঝিয়ে মানুষকে এনেছি?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। আজকের দিনে মানুষ মানুষকে বোকা বানানোর সুযোগটা খুবই কম। মানুষ সব জানতে পারে, সরকারি প্রকল্পগুলি সম্পর্কে জানতে পারে, তারা এই সমস্ত প্রকল্প থেকে সুযোগ নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন, কিভাবে নিতে পারেন সেই সমস্ত বিষয়ে জানেন। তারা এও জানেন এখন চাকরির জন্য কিংবা সরকারি ঘোষিত বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নেতার বাড়িতে ভিড় করতে হয় না, মন্ত্রীর বাড়িতে ভিড় করতে হয় না, সেগুলি জানেন মানুষ। যারা এসছেন আমাদের জনজমায় স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, আপনারাই কথা বলেছেন অনেকের সঙ্গে, আমাদের যারা সাধারণ সমর্থকরা এসছেন তাদের সঙ্গে আপনারা কথা বলেছেন। ত্রিপুরার মানুষ দেখেছে, পূর্ব অভিজ্ঞতার সঙ্গে তাদের বিচার বিবেচনা করেছেন বর্তমানের যে অবস্থা, যে ব্যাপক গুণগত পরিবর্তন এসছে, রেলের নামে শুধু আন্দোলন হয়েছে। এই সময়কালের মধ্যে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে কিভাবে ব্যাপক পরিবর্তন এসছে এই রাজ্যে, প্রত্যেকটি ক্ষেত্রে, পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে, আইন শৃঙ্খলার ক্ষেত্রে, মানে যারা এ নিয়ে প্রশ্ন করছেন তারা নিজেদের দেখছেন না তাদের সময়কালে কি ছিল। আজকেও সেই সমস্ত প্রশ্নের তারা উত্তর দিতে পারেন না। ধৈর্য ধরে শোনার ক্ষমতাটাও নেই। আমরা আমাদের সরকার ঘোষণা করেছে বোর্ডের পরীক্ষায় টেন প্লাস টু মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম একশো চল্লিশ জন মেয়েকে, ছাত্রী, তাদেরকে স্কুটি দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর যারা উচ্চশিক্ষার জন্য যাবেন, কলেজে যাবেন বা তাদের সহায়তার জন্য, তারা বলছেন মাধ্যমিক।
এইভাবে মানে কিভাবে তারা এই সমস্ত কথাগুলি বলেন, একটু খতিয়ে তো দেখতে পারতেন যে গভর্নমেন্টের যে অর্ডারটা আছে সেই অর্ডারটা খতিয়ে দেখতে পারতেন যে সেখানে কি লেখা আছে, সরকারি যে কাগজটা বেরিয়েছে তাতে কি লেখা আছে সেটাও দেখতে পারতেন। সেই সময়টুকু এতটা অস্থির তাদের। আমি আর কয়েকটা বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই। যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। আমিও আপনাদের সামনে তাদের সময়কালের পত্রিকাগুলি তুলে আমি এই অভিযোগগুলি করছি। তিরানব্বই নির্বাচনের ঠিক আগে দৈনিক সংবাদ পত্রিকায় এই কার্টুনটা বেরিয়েছিল, পাঁচ বছরের কর্মকৃতিত্ব, পঞ্চায়েত রাজ খতম, গণতন্ত্র, তারা গণতন্ত্রের কথা বলেন, পুরসভার অপঘাতে মৃত্যু, পঞ্চায়েত ভেঙে দেওয়া হয়েছিল, পুর পরিষদ ভেঙে দিয়েছে সরকার, নির্বাচনই করেনি তারা, খাদ্যের কালোবাজারি, ছাত্রদের পাঠ্যপুস্তক কেলেঙ্কারি, পুলিশ ছাত্র আন্দোলন হয়েছিল, গুলিতে ছাত্র প্রাণ হারিয়েছে উদয়পুরে, সেতু রাস্তাঘাট ভক্ষণ লেখা আছে এখানে। একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না আমাদের ক্ষেত্রে। বিভিন্ন স্কিমের টাকা লোপাট, রাজ্যের রাজ্য সরকারের অর্থে নেতা মন্ত্রীদের প্রমোদ ভ্রমণ, আমাদের কোথাও এই দৃষ্টান্ত আছে? স্বজন পোষণ, আত্মীয় তোষণ, বললাম না কিভাবে অফার বিলি হতো, খোঁজ নিয়ে দেখবেন, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আপনারা ইচ্ছা করলে ওই হিউম্যান ইন্টারেস্ট স্টোরিও করতে পারেন এই সমস্ত বিষয় নিয়ে, তখন কিভাবে চাকরি হয়েছিল, কারা অফার বিলি করেছেন।
আর স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে তো সে তো আপনারা নিজেরাও দেখেছেন, এই বাম আমল পর্যন্ত কিভাবে আন্ত্রিক আর ম্যালেরিয়ায় মৃত্যু হতো। আজকের দিনে প্রশ্নই ওঠে না এই সমস্ত বিষয়। গণহারে এই গন্ডাছড়া, আপনার এখানে অনেক অনেক সাংবাদিকরা আছেন যারা যাদের নিশ্চয়ই মনে আছে বাম জামানাতেও কিভাবে আন্ত্রিক আর ম্যালেরিয়া মহামারীর আকার। আজকের দিনে এই সমস্ত বিষয় অতীত। আমাদের সরকার আসার পর এই ধরনের ঘটনা কোথাও ঘটেনি। অনাহারে মৃত্যু, এই সমস্ত বিষয় নৈত্যনিক ঘটনা ছিল। পুলিশ আন্দোলনের কথা নিশ্চয়ই কেউ ভুলে যাননি। গণতন্ত্রের কথা বলছেন, আইন আদালতের কথা বলেন, তাদের জামানায় উকিল পেটাই করানো হয়েছে, রাস্তায় নামতে বাধ্য হয়েছিলেন আইনজীবীরা। পত্রিকায় উল্লেখ করা হয়েছে পাইয়ে দেওয়ার রাজনীতি, রফা হতো প্রকাশ্যে, চৌমাথায় দাঁড়িয়ে রফা হতো। শুধু বাম জামানায় ওষুধের কেলেঙ্কারি হয়েছে এরকমটা না, তাদের জামানাতে হয়েছে। পত্রপত্রিকায় আছে খাদ্য আর ওষুধের কেলেঙ্কারি। বেআইনি চাকরির কথা তো বললামই আপনাদের। পরিবহন ধর্মঘট, যারা আমাদের কর্মচারী বা শ্রমিক নেতারা আছে জিজ্ঞাসা করে দেখবেন সেকালে পরিবহন ধর্মঘটটা কেমন হয়েছিল। আইন শৃঙ্খলার অবনতি, নারীদের উপর অত্যাচার, এই সমস্ত বিষয় তো বললামই। একটা গুন্ডারাজ, একটা গুন্ডারাজ কায়েম হয়েছিল এই রাজ্যে। এই যে গণতন্ত্রের কথা বলেন, একটা সুশৃঙ্খল রাজনৈতিক দলে প্রার্থী পদ, প্রার্থীর যে চিহ্ন, প্রতীক চিহ্ন, তা নিয়েও কেলেঙ্কারি হতে পারে, ভাবা যায় আজকের দিনে? সে জামানায় হয়েছে। প্রার্থী পদ নিয়ে কেলেঙ্কারি হয়েছে। যে দলের প্রার্থী সেই দলের যে প্রতীক চিহ্ন সেটা নিয়ে গেছে আরেকজন। এই ধরনের উচ্ছৃঙ্খলতা ছিল সেই পদ্ধতিতে।
যার ফলশ্রুতিতে মানুষ তাদের বর্জন করেছে, আর বর্জন এইভাবে করেছে যে পরবর্তী সময় তারা আর কখনো সরকারে আসতে পারেনি। লটারি কেলেঙ্কারি সে শুধু বাম জামানায় হয় না, সেই সময় হয়েছে। যাই হোক, আরো অনেকগুলি বিষয় আছে, আমি সেদিকে গেলাম না। কংগ্রেসের, আমি তো শুরুতেই বলেছিলাম কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় কি নিয়ন্ত্রণে থাকবে, এই সমস্ত বিষয় আছে। আর সে সঙ্গে অনেক নেতার অনুগামীরাই বিভিন্ন জায়গায় আমাদের দলে অধিকাংশ তো চলেই এসছেন, তারপরেও যারা অবশিষ্ট রয়েছেন তারা অনেকেই আমাদের দলে চলে আসছেন। এই সমস্ত বিষয় নিয়ে তাদের মধ্যে অনেক টানাপোড়েন চলছে। এই বিষয়গুলি সামনে রেখে তারা এই জমায়েত করতে চেয়েছেন, কিন্তু জমায়েতে তারা মানুষকে কিছু ভালো কিছু দেওয়ার যদি চেষ্টা করতেন তাহলে হয়তো তাদের জন্য ভালোই হতো। যদিও খেলা নির্ভর করে, অনেকাংশেই নির্ভর করে ক্যাপ্টেন্সির উপর, অধিনায়ক কেমন, কিভাবে পরিচালনা করেন, এগুলির উপর নির্ভর করে। তাদের পরিচালনা, পরিচালন পদ্ধতি এমনই যে মানুষকে নতুন কিছু দিতে পারেন না তারা। বিরোধী দলে থাকলে স্বাভাবিকভাবে সরকারের গঠনমূলক সমালোচনা তারা করবেন, যেই থাকুন না কেন গঠনমূলক সমালোচনা করবেন। বাস্তবে তারা তা করতে পারছেন না, পরিণাম তারা দেখেছে, আগামী দিনেও দেখবেন। যাক, আপনাদের যদি কোনো বিশেষ কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
আজকে সুদীপ রায় বর্মন একটা অভিযোগ করেছে, তিনি বলছেন যে মানে একাধিক তো অভিযোগ ছিলই, এর মধ্যে একটা যেহেতু চাকরির কথা বললেন, তিনি বলছেন যে সুনির্দিষ্ট কতটা চাকরি হয়েছে। বিপ্লব দেব একটা পরিসংখ্যান দিয়েছিলেন, আপনাদের প্রবক্তাদের মধ্যে থেকে একটা প্রদেশ কার্যালয় থেকে বলা হয়েছিল, পরবর্তী সময় মন্ত্রী সুশান্ত চৌধুরীর কথা উল্লেখ করেছেন তিনি একটা, মানে মানে আলটিমেটলি সংখ্যাটা কত চাকরি?
আমি এখন আপনাদের সংখ্যাটা বললাম এবং সেই সংখ্যাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ। বাকিটা আপনারা মানে তথ্য সংগ্রহ করাটা খুব কঠিন। হ্যাঁ, আর নতুন করে আরো চাকরি হচ্ছে, ইতিমধ্যে কিছু কিছু ঘোষণা যেগুলি দেওয়া হয়েছে, যেগুলি দেওয়া হচ্ছে, প্রক্রিয়া শুরু হয়েছে, সেগুলি নিয়ে মানে এখানে উল্লেখ করা হয়নি। কিন্তু এতগুলি যে এই যে সতেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ সেই চাকরিগুলি দেওয়া হচ্ছে। আর এই ধরনের তথ্য নেওয়া খুব একটা আজকের দিনে কঠিন না।
আরেকটা প্রশ্ন, মানে এটার বাইরে, মানে এইগুলোরই যেহেতু তিপ্রামথা নিয়ে আপনাদের অবস্থানটা এখন কি? কারণ আমরা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বেশ কয়েকটা বক্তব্য শুনেছি যেখানে দেখা গেছে তিনি এক প্রকার একটা জাতির মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। তিনি মিডিয়াকে বলছেন মিডিয়ার মধ্যে জাতি জনজাতির মিডিয়া। তো এই জায়গাতে কি কোথাও মনে হয় যে এই একজনের ওনার যে বক্তব্য একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে থেকে, এই বক্তব্যগুলো রাজ্যের মধ্যে একটা অশান্তি তৈরি করতে পারে, বা বিজেপির কি ইসে থাকতে পারে?
আপনারা যে বিষয়গুলি এনেছেন বা আপনারা যেগুলি প্রচার করছেন, ভারতীয় জনতা পার্টি এই সমস্ত বিষয়ে অবগত। একটা বিশেষ কারণে নির্বাচনের পর, আমাদের সরকার গঠনের পর তাদের সঙ্গে একটা সমঝোতা হয়েছে, কিছু সুনির্দিষ্ট বিষয়কে সামনে রেখে সেই বিষয়গুলির মাধ্যমে আমাদের মধ্যে একটা জোট হয়েছে এবং তারা জোটে সামিল হয়েছেন, আমাদের সরকারেও তারা সামিল হয়েছেন। আমাদের দলের কিছু সুনির্দিষ্ট নীতি রয়েছে, আমাদের আদর্শ রয়েছে। তারা একটা পৃথক রাজনৈতিক দল, আদর্শ নীতি সেগুলি আছে কিনা আপনারা বলতে পারবেন, তারাও বলতে পারবেন। তো আমি সেদিকে যাচ্ছি না।